মানে তেল খাওয়ানো ছিল, তা গেছিলাম হচ্ছে health home এ। দেখো তো health home এর ভেতরে আমি বসে রয়েছি, তো health home এর পুরো ভিডিওটা আমি করলাম। দেখো আমরা কিন্তু বসে রয়েছি আর ভিড় রয়েছে, তো অনেকক্ষণই বসে থাকতে হলো। তো
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো বাইরের রোদটা এত ভালো লাগছে, এখান থেকে রোদ দিচ্ছে, জামা কাপড় মেলা হয়ে আছে দেখো। তো এখানে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর রোদ দিচ্ছে। তো রোজকার মতন এখন বাজে 9টা, 9:30। তো দেখো না, আমার দিদির ছেলে এসছে, ভিডিও করছি এরকম করে তাকাচ্ছে, ফটো ফটো তুলতে চায় না। তো আজকে রান্না প্রায় প্রায় হয়নি, কিছুটা হয়েছে। তো দেখো নিয়ে যাচ্ছি টিফিন, তরকারি মুড়ি দিয়ে খাবে। তো আজকে তো নিরামিষ শুক্রবার, তো ওই জন্য নিরামিষ তরকারি নিচ্ছে। আর আজকের মেনু হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা। তা বেগুন ভেজেছিলাম ওর জন্য, তো ও খেয়েছে, একটা রেখেছে, পরে আবার ভাজবো, গরম গরম খাবো। আর সোয়াবিন দেখো, সোয়াবিন সেদ্ধ বসিয়েছি, দেখো সোয়াবিন বসিয়েছি। আজকে তো নিরামিষ, তাই আজকে সোয়াবিন দিয়ে পনির দিয়ে তরকারি হবে। তো সোয়াবিনটা সেদ্ধ বসিয়েছি, এবার আলু কাটবো, নতুন আলু দিয়ে কাটবো। আর এই যে পনির, পনির রান্না করব, পনির দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখনও পর্যন্ত এই চলছে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী করি। চলো দেখো সারাদিন আজকে কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা দেখতে থাকো, ঠিক আছে? চলো, এখন অফিস যায়নি, এখন বাথরুমে ঢুকেছে, তো অফিস বেরোবে। দুধ গরম হচ্ছে, চা করব, পনির ভাজছি, সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু কেটে রেখেছি, এই যে পনির ভাজছি। দেখো পনিরটা ভেজে তুলবো এই নুন জলে। একটা তুলেছি, তুলতে তুলতে মনে পড়েছে ভিডিও করব, তাই নিয়ে আসছি। তো চলো আলু দিয়ে দেবো, হাত দিয়ে দেবো না, জল আছে তো। তো চলো রান্না করে নিই। এই হচ্ছে মেনু সোয়াবিন। চলো রান্না করে নিই। আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু health home এ। ছেলের তেল খাওয়ানো আছে, তাই তেল খাওয়াতে যাচ্ছি। এই দেখো ছেলে রেডি হয়ে গেছে, তো এসে চান ফান দেবো, দিয়ে আবার পড়তে বসাবো, একটু পড়ানো আছে তো জানোই। তো চলো health home এ গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো নামছি আমি আর আমার বাবা।
আসো আসো, তেল খেতে হবে। এখানে বই নিয়েছি, হেলথ হোমের বই। বাবা চলে আয়। তো এই নামছি, তো যাবো সাইকেল নিয়ে যাবো। দেখো সাইকেল, তোমাদের তো সাথে শেয়ার করবো বলেছিলাম। একটা সাইকেল ছিল, এটা আমার শ্বশুরের সাইকেল, বাড়িতে পড়েছিল। তো আমি তো স্কুটি সেরকম চালাতে পারি না, আর পাপাকে নিয়ে সাইকেলে মানে স্কুটিতে তো রিস্ক হয়ে যাবে। তা তার জন্য তোমার দাদাভাই কী করেছে, হ্যাঁ দেখো সাইকেলে না চেয়ার লাগিয়ে দিয়েছে, তো এই চেয়ারে বসিয়ে এখন নিয়ে যাবো। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো হেলথ হোমে চলে এসেছি, তো তেল খাওয়াবে তার জন্য ভিড় আছে, বসে আছি তেল খাওয়াবে বলে, তো লাইন আছে অনেক।
দেখো হেলথ হোমে এসেছিলাম, এই দেখো আমাদের হেলথ হোম, এই দেখো পুরো, ওই দেখো। চলো তো হেলথ হোম থেকে চলে এসেছি, চলে এসে আবার জামা ছেড়ে নিয়েছি, আর জামাটাকে একটু রোদে দিয়েছি, কারণ আবার তো এখনই পড়াতে নিয়ে যাব। তো ওই জামাটা একটু রোদে দিয়েছি, ওই দেখো ওই জামাটাই পরে আবার রোদে যাব, এই তো রোদে যাবো বলছি, রোদে দিয়েছি, আবার যাবো হচ্ছে হেলথ হোমে। জামা কাপড় তুলে নিলাম, তো এইগুলো একটু ভেজা ভেজা আছে শুকিয়ে। এখন 12টা প্রায় বাজে, 12টা কি 1টা প্রায় বাজে। তো এরপরে ছেলেটাকে খাওয়াবো এখন, খাইয়ে আবার রেডি হবো। রেডি হয়ে আজ ও দাদা পড়তে বসিয়েছে, দেখো দাদা হেরে পড়াচ্ছে। তো দাদা পড়াটা করিয়ে দিচ্ছে, লেখা করেছে, খুব দুষ্টু করছে জানো তো। তা লিখছে ও, লিখুক, আর আমি ওর খাওয়ার ফাওয়ার করে নিই, করে নিয়ে তারপর 3টের সময় বেরোবো। তা আজকে প্রথম সাইকেল নিয়ে বেরোলাম, হেলথ হোমে গেলাম সাইকেলে, তোমাদের তো দেখালাম মানে বেরোনোর সময়, তো চালাতে চালাতে তো দেখাতে পারিনি। তো দেখি আবার যাবো, পড়াতেও যাবো সাইকেল নিয়ে। তো চলো খাইয়ে নিই ওকে।
তো এই দেখো আজকে হচ্ছে দুপুরের মেনু, আলু ফুলকপি ভাজা আর বেগুন ভাজিনি, এই যে বেগুনি করেছিলাম আর হচ্ছে আলু সোয়াবিন পনির দিয়ে তরকারি আর ভাত, একদম সিম্পল।
তো দেখো বসে আছি কালকের মতো এখানে, ছেলেকে পড়তে দিয়েছি, সেটা করতে পারলাম না ভিডিও, তো ছেলেকে পড়তে ঢুকিয়ে দিয়ে এখানে বসে আছি রাস্তায়। এই দেখো আমি সাইকেল নিয়ে এসেছি আজকে, ঠিক আছে, সাইকেল নিয়ে এসেছি। তো সাইকেল ছাড়া তো কী করবো, আবার যাবো বাড়িতে। তো এখানে বসে আছি।
তো চলো দেখতে থাকো, পড়া হোক, বসে থাকো।
তো আমার ছেলে যেখানে পড়ে সেখানে যে যাকে দেখালাম না, যে জল খাচ্ছিল, তা তার নাতনিও সেখানে পড়ে। তা উনি এখানে বসে থাকে। তাই এই দোকানটা হচ্ছে আমার একটা দিদির, তাই এখানে আমরা দুজন বসেছিলাম এতক্ষণ।
তো দেখো ছেলেকে পড়িয়ে নিয়ে চলে এসেছি, আর মুখের অবস্থা দেখো, শাড়িতে একটু ঘুম টুম হয় না, তাই এসেছি। আমার বাড়িতে তো সব দিদি মা রয়েছে, এসেছিল, কালকে চলে যাবে, কালকে রাতে এসেছে 9টা নাগাদ, কালকে চলে যাবে। তো যাই হোক, এই মাত্র এলাম, এবার ছেলেকে একটু খাওয়াবো টাওয়াবো। তো চলো খাইয়ে নি ছেলেকে, আর আমি জামা কাপড় আসি। তো চলো বসিয়েছি চা করবো বলে, আর রুটিটা ছেঁকবো, যে রুটি এনেছি, এই যে তো নিরামিষ কী আর খাবো, তাই দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়াবো, মানে সবাই মিলে খাবো। তাই রুটিটা এনেছি, রুটিটা এখন সেঁকবো, না সেঁকে তো খাওয়া যাবে না, তাই রুটিটা সেঁকবো। তাই এটা সেঁকতে বসিয়ে দিয়েছি। দেখো ছেঁকছি, বাহ, আমার না এই সেঁকা দিয়ে রুটি খেতে না খুব ভালো লাগে। হাত দিয়েই করছি, শীতকালে গরম গরম ভালোই লাগছে ধরতে। তাই এটাও পুড়ে যাচ্ছে, হয়ে গেছে, দুধও ফুটছে। চা বসাবো, তো খেয়ে নি চা। তো দেখো রুটি ছেঁকেছি, এটা পুরো পুড়ে গেছে, আর এই যে বসিয়েছি হাতটা, আর এই চাও ফুটছে। তো চলো চা খেয়ে নিই আমরা।
রান্না বসিয়ে দিয়েছি, এখন প্রায় বাজে 8:30। তো ভাত আর ডাল করব। ভাত সিম্পল খাবার, ভাত আমার আলু সেদ্ধ ভাত আর ডাল আর সোয়াবিনের তরকারি আছে, আর পাঁপড় ভাজবো। তো এটা করবো। তো ভাত আর বসিয়েছি, তরকারি গরম বসিয়েছি।
রাতের মেনু কি সেটা দেখে নিই।
রাতের খাবারে রয়েছে দেখো আলু সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে মাখা, পাঁপড় ভাজা, আর হচ্ছে ওই যে ডাল করেছিলাম টমেটো দিয়ে ডাল, হেভি লাগে খেতে। আর হচ্ছে সোয়াবিনের তরকারি দুপুরে রান্না করেছিলাম, সেটাই ছিল, তো সেটা দিয়ে করব। আর হচ্ছে চপ এনেছিল, বোন এসেছে, বোন চপ এনেছিল, তো ওই চপটা খাইনি, রেখে দিয়েছি ভাতে খাবো বলে।
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওরা শুতে চলে গেছে আর আমরা এখন শোবো। তো বিছানা করা হয়ে গেছে, তো এখন আমি নাইটিটা চেঞ্জ করবো, করবো বলে রেখেছি, তো চেঞ্জ করে তারপর শুতে যাব। তো চলো এখন শুতে যাব। তো গুড নাইট সবাইকে, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো tata, good night, sweet dream সবাইকে, টাটা।